মুন্সীগঞ্জে অল্পের জন্য প্রাণে রক্ষা পেলেন যমুনা ব্যাংক টঙ্গিবাড়ি শাখার ব্যবস্থাপক আনোয়ার হোসেন। বুধবার রাত নয়টার দিকে সিরাজদিখান অংশের কুন্ডেরবাজার ব্রিজে একটি ট্রাকের ধাক্কায় তার ব্যক্তিগত গাড়ির ডান পাশের সামনের অংশ ভেঙে চুরমার হয়ে গেছে। জানা যায়, আনোয়ার হোসেন ঢাকা থেকে তার ব্যক্তিগত গাড়িতে চড়ে নিজ বাড়ি মিরকাদিম যাচ্ছিলেন। পথে কুন্ডেরবাজার ব্রিজে ওঠার সময় বিপরীত দিক থেকে আসা একটি ট্রাক তার গাড়ির ডান পাশের সম্মুখভাগে সজোরে ধাক্কা দেয়। সংঘর্ষের তীব্রতায় প্রাইভেট কারটির সামনের অংশ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং ডান দিকটি দুমড়ে মুচড়ে যায়। তবে অলৌকিকভাবে প্রাণে বেঁচে গেছেন গাড়ির ভিতরে থাকা ব্যবস্থাপক আনোয়ার হোসেন এবং চালক সোহাগ। দুর্ঘটনার পর তারা দুইজনই সুস্থ ও অক্ষত আছেন। আনোয়ার হোসেন এই ঘটনাকে আল্লাহর রহমত বলে উল্লেখ করে বলেন, এত বড় বিপদ থেকে আল্লাহ বাঁচিয়েছে। তিনি আরও জানান, ঘটনার পরপরই ট্রাকের চালক তার গাড়িটি রেখেই পালিয়ে যায়। তবে ট্রাক চালককে শনাক্ত করা সম্ভব হয়নি। কামরুল হাসান সাফিন, Munshiganj dot TV.